আসসালামু আলাইকুম ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছো। আমি চলে আসলাম আজকে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাস নিতে। সো ভাইয়ারা, আজকে আমরা 4 নম্বর অধ্যায়টি করব, অর্থাৎ 4 নম্বরে আছে বাংলাদেশের ভূপ্রকৃতি ও জলবায়ু। অধ্যায়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ের থেকে কোয়েশ্চেন বলতে গেলে মাস্ট আসে। তো এই অধ্যায়ের মাস্ট কয়েক টপিক আছে। সো ভাইয়া, আর দেরি না করে আমরা শুরু করছি। তো আমি যে প্রশ্নগুলো বলবো ভাইয়া, এর আগেও বলেছি যে প্রত্যেকটা প্রশ্ন ভাইয়া তোমরা বইয়ে লিখে রাখবা, আমি এবং অ্যান্সারগুলো তোমাদেরকে বলে দিব। সো তোমরা নেক্সটে দেখতে পাবা যে সেই অ্যান্সারগুলা তোমাদের পড়লে তোমাদের প্রশ্নের সাথে অ্যান্সার হচ্ছে, অর্থাৎ তোমাদের সৃজনশীলের প্রস্তুতি 100-তে 100 হয়ে যাবে। সো ভাইয়া, আর দেরি না করে আমরা শুরু করি। দেখো, চতুর্থ অধ্যায়ের যে শুরুতে আছে বাংলাদেশের ভূপ্রকৃতি ও জলবায়ু। বাংলাদেশ পৃথিবীর অন্যতম বৃহৎ বদ্বীপ। বাংলাদেশ পৃথিবীর অন্যতম বৃহৎ বদ্বীপ, এটা ভাইয়া দাগাও। এরপরে হচ্ছে সমগ্র বাংলাদেশ সামান্য পাহাড়ি অঞ্চল, সীমিত উঁচু ভূমি এবং নদী বিধৌত এক বিস্তীর্ণ সমভূমি নিয়ে গঠিত। এদেশের ভূপ্রকৃতি নিচু ও সমতল। এতদূর পর্যন্ত দাগিয়ে রাখো। এরপরে চলে আসো ভাইয়া পরিচ্ছেদ 4.1 বাংলাদেশের ভূপ্রকৃতি। এখানে ভাইয়া তোমরা দাগাবা বাংলাদেশ, এখানে তিনটা লাইন আছে, তিনটা লাইনই দাগিয়ে ফেলো। এই তিনটা লাইন বলতে গেলে মুখস্থ করে ফেলবে একদম। এই তিনটা লাইন খুবই গুরুত্বপূর্ণ, এই তিনটা লাইন মুখস্থ করবে। এরপরে ভৌগোলিক অবস্থান ও সীমানা, এইখানে তোমরা বাংলাদেশের ভৌগোলিক অবস্থান ও সীমানা ব্যাখ্যা করো। এই প্রশ্নটা লিখো যে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান ও সীমানা ব্যাখ্যা করো। ফার্স্ট প্রশ্ন আসবে কোথায় ভাইয়া? 59 পেজের বাংলাদেশ ভৌগোলিক অবস্থান ও সীমানা যেখানে লেখা আছে ওইখানে তোমরা জাস্ট ব্যাখ্যা করো দিয়ে দাও। এটা ভাইয়া ভৌগোলিক অবস্থান হবে, তোমরা ভৌগোলিক অবস্থান ও সীমানা ব্যাখ্যা করে দাও। ওইটা ভাইয়া তোমরা পড়ে নিবা। সো নেক্সট টাইম আমি যাই। এরপরে দেখো এই পুরোটা পড়ে নিবা ভাইয়া। এখানে গোটাটা মানে লাস্টে লাস্টে আছে সেটা আমরা সবাই জানি কম বেশি, 1,47,570 বর্গ কিলোমিটার। ওকে ভাইয়া, এরপর আমরা যাই ভূপ্রকৃতি অঞ্চলের শ্রেণী বিভাগ ও গঠন। এখানে একবারে তোমরা নিচে সবচেয়ে নিচের লাইনে আসো, এখানে এসে দেখো সব নদ নদী পলল দ্বারা গঠিত।
বাংলাদেশের প্রায় সমগ্র অঞ্চল এক বিস্তীর্ণ সমভূমি। আর এখানে দেখো, বাংলাদেশের সামান্য পরিমাণে উঁচু ভূমি রয়েছে। ভূপ্রকৃতির ভিত্তিতে বাংলাদেশ প্রধানত তিনটি শ্রেণীতে ভাগ করা যায়: টারশিয়ারি যুগের পাহাড়সমূহ, প্লাইস্টোসিন কালের সোপানসমূহ এবং সাম্প্রতিক কালের প্লাবন সমভূমি। এই তিনটা তোমরা দাগাও ভাইয়া, কারণ এই তিনটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে এমসিকিউ মাস্ট একটা থাকবেই। এরপর দেখো ভাইয়া, আমরা টারশিয়ারি যুগের পাহাড় সমূহতে আসি। বাংলাদেশের মোট ভূমির প্রায় 12% এলাকা নিয়ে টারশিয়ারি যুগের পাহাড় সমূহ গঠিত, এটা দাগাও ভাইয়া। এরপরে এই অঞ্চলের পাহাড়গুলোকে দুই ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে? দুই ভাগে ভাগ করা হয়েছে, এটা মনে রাখবা ভাইয়া। সো এরপরের পৃষ্ঠায় যাই ভাইয়া। এরপরের পৃষ্ঠায় আমরা দেখতে পাচ্ছি, এর পরের পৃষ্ঠা পুরাটা ভাইয়া পড়তে হবে। সো এটা আমি তোমাদেরকে কাজ দিলাম যে দক্ষিণ পূর্বাঞ্চলের পাহাড়সমূহ এটা পড়বা, উত্তর পূর্বাঞ্চলের উত্তর ও উত্তর পূর্বাঞ্চলের পাহাড়সমূহ এটাও পড়বা, এরপর প্লাইস্টোসিন কালের সোপানসমূহ বা চত্বরভূমি এটাও পড়বা। এটা 8% এলাকা নিয়ে গঠিত। আর এখানে একটা প্রশ্ন আছে যে প্লাইস্টোসিন কাল কি? প্লাইস্টোসিন কাল কি ভাইয়া বলো তো? আনুমানিক 25,000 বছর পূর্বের সময়কে প্লাইস্টোসিন কাল বলা হয়। তাহলে প্লাইস্টোসিন কাল কি? আনুমানিক 25,000 বছর পূর্বের সময়কে প্লাইস্টোসিন কাল বলা হয়। সো নেক্সট আমরা যেতে পারি ভাইয়া, এই পুরা পেজটা এমসিকিউ, এর পরের পেজটাও এমসিকিউ। এর পরের পেজে তোমরা এই যে যেই ইয়া দেওয়া আছে সাম্প্রতিককালের প্লাবন সমভূমি, এটা ভাইয়া পড়ে নিবা তোমরা, এটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে চারটা ধাপ আছে ভাইয়া, সেটা হচ্ছে পলল সমভূমি, বদ্বীপ সমভূমি এবং উপকূলীয় সমভূমি এবং স্রোতজ সমভূমি। এই চারটা সমভূমি হচ্ছে সাম্প্রতিক কালের প্লাবন সমভূমি। সো ভাইয়া নেক্সটে দেখো বাংলাদেশের ভূপ্রকৃতির গঠন, জনসংখ্যা ও জনবসতি, এটা এমসিকিউ ভাইয়া, ফুল এমসিকিউ। এখানে দেখো আদমশুমারি 2001 দেওয়া আছে, যেখানে জনসংখ্যা ছিল 93 কোটি, ঘনত্ব ছিল 876 জন এবং বৃদ্ধির হার ছিল 1.48%। আর 2011 সালে এই আদমশুমারিটি জনসংখ্যা ছিল 14.97 কোটি, ঘনত্ব ছিল 1015 জন এবং বৃদ্ধির হার ছিল 1.37%। এরপরে দেখো ভাইয়া দুইটা ক্ষয়ের প্রশ্ন আছে, যে হচ্ছে সুন্দরবন এবং পাহাড়ি অঞ্চলে মানুষ কেন কম বসবাস করে, এটা লিখে নিও ভাইয়া। এরপরে দেখো ভাইয়া বাংলাদেশের ভূমি ব্যবহারের জনবসতি বিস্তারের প্রভাব, এটা তোমরা পাশে জাস্ট লিখে রাখো, ব্যাখ্যা করো, মানে 62 নাম্বার পেজে, 62 নাম্বার পেজে যে এখানে দেওয়া আছে যে বাংলাদেশের ভূমি ব্যবহারে জনবসতি বিস্তারের প্রভাব, ওইখানে তোমরা ব্যাখ্যা করো। ব্যাখ্যা করলে এই নিচে যতটুকু আছে পুরোটাই হচ্ছে এটা অ্যান্সার, তোমরা পড়ে নিবা এবং বুঝে যাবা যেখানে আসলে কি বলেছে।
বাংলাদেশের জলবায়ু ও প্রাকৃতিক দুর্যোগ। এরপর একটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন আসে, সেটা হচ্ছে বাংলাদেশের জলবায়ু কেমন? এখানে দেখো বাংলাদেশের জলবায়ু লেখা আছে, সেখানে একদমই নিচের লাইন যে বাংলাদেশের জলবায়ু মোটামুটি উষ্ণ, আর্দ্র, সমভাবাপন্ন। কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন ভাইয়া, তোমরা দেখো বাংলাদেশের জলবায়ু কেমন? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন ভাইয়া, বাংলাদেশের জলবায়ু কেমন? বাংলাদেশের জলবায়ু মোটামুটি উষ্ণ, আর্দ্র এবং সমভাবাপন্ন। ঠিক আছে ভাইয়া, এখানে এতটুকুই। আর যে ক্রান্তীয় মৌসুমী বা জলবায়ু, এই সংজ্ঞাটা পড়ে নিও। সো নেক্সটে আমরা এর পরের পেজে যেটা দেখতে পাবো সেটা হচ্ছে বাংলাদেশে শীতকালের তাপমাত্রা সর্বোচ্চ 29 ডিগ্রি সেলসিয়াস, এবং এই পেজে দেওয়া আছে, আমি জাস্ট লাইনগুলো বলছি যাতে তোমাদের সুবিধা হয় পড়তে, তোমরা এটা পড়ে নিবা। সর্বনিম্ন হচ্ছে 11 ডিগ্রি সেলসিয়াস, আর চট্টগ্রামে 20 ডিগ্রি সেলসিয়াস, নোয়াখালীতে 19.4 ডিগ্রি সেলসিয়াস, ঢাকায় 18.3 ডিগ্রি সেলসিয়াস, আর হচ্ছে দিনাজপুরে 16.6 ডিগ্রি সেলসিয়াস। আর বাংলাদেশের শীতকাল স্থায়ী থাকে নভেম্বর মাস থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত। ঠিক আছে ভাইয়া, নেক্সট আমরা গ্রীষ্মকালে যেতে পারি। গ্রীষ্মকালে ভাইয়া মার্চ হতে মার্চ, আচ্ছা গ্রীষ্মকালে সর্বোচ্চ তাপমাত্রা হচ্ছে বাংলাদেশে 38 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা হচ্ছে 21 ডিগ্রি সেলসিয়াস। আর কক্সবাজারে 27.64 ডিগ্রি সেলসিয়াস, নারায়ণগঞ্জে 28.66, আর রাজশাহীতে থাকে 30 ডিগ্রি সেলসিয়াস। সো আমরা লাস্টের দিকে একটা ভাইয়া সংজ্ঞা পাই যেটা খুব গুরুত্বপূর্ণ, কালবৈশাখী ঝড় কাকে বলে? এটাও খুব গুরুত্বপূর্ণ ভাইয়া। তো আমরা এটা পড়ে নেব, কালবৈশাখী ঝড় কাকে বলে। ওকে ভাইয়া, এটা হচ্ছে গ্রীষ্মকালে, এই দেখো এটা তোমরা একদম নিচে চলে আসো, এই বর্ষাকালের একটু আগে দেখো যে গ্রীষ্মকালে সূর্য উত্তর গোলার্ধের কর্কট ক্রান্তি রেখার নিকটবর্তী হয়, বায়ুর চাপের পরিবর্তন হয় এবং বাংলাদেশের ওপর দিয়ে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এবং দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবাহিত হয়। তো এই দক্ষিণ পশ্চিম এই একই সময়ে পশ্চিম ও উত্তর পশ্চিম দিক দিয়ে শুষ্ক ও শীতল বায়ু প্রবাহিত হয়। এর ফলে এক ধরনের ঝড়ের সৃষ্টি হয়, যে ঝড়টি কালবৈশাখী নামে পরিচিত। ঠিক আছে ভাইয়া, এটা পড়ে নিবা, মোস্ট ইম্পর্টেন্ট। সো ভাইয়া আমরা নেক্সটে যেতে পারি।
নেক্সট আছে হচ্ছে ভাইয়া বর্ষাকাল। বাংলাদেশে মোট বর্ষাকালে মানে মোট বৃষ্টিপাতের 5 ভাগের 4 ভাগ হয়ে থাকে এই বর্ষাকালে, 5 ভাগের 4 ভাগ বর্ষাকালে হয়ে থাকে। তো সর্বনিম্ন বৃষ্টিপাত হয় ভাইয়া হচ্ছে পাবনায়, বইয়ে যেটা দেওয়া আছে, কিন্তু আর একটা তথ্য আছে হচ্ছে নাটোরের লালপুরে, কিন্তু নাটোরের লালপুরে একটু কম আর কি, 119 সেন্টিমিটার, কিন্তু পাবনায় সেটা 114 সেন্টিমিটার। সো ভাইয়া সর্বনিম্ন বৃষ্টিপাত হয় পাবনায় 114 সেন্টিমিটার, আর সর্বোচ্চ বৃষ্টিপাত হয় হচ্ছে সিলেটের লালখানে। এটা মনে রাখবা, সর্বোচ্চ বৃষ্টিপাত হয় সিলেটের লালখানে। ওকে ভাইয়া, নেক্সটে যাই আমরা ভারতের জলবায়ুতে। ভারতের জলবায়ুতে আমি কয়েকটা লাইন বলবো, এই লাইনগুলো দাগিয়ে ফেলো ভাইয়া। দেখো শীতকালে দেওয়া আছে ভারতের জলবায়ুতে যে ভারতের শীতকাল ডিসেম্বর হতে ফেব্রুয়ারি মাস পর্যন্ত স্থায়ী হয়। ডিসেম্বর হতে ফেব্রুয়ারি মাস পর্যন্ত ভারতের শীতকাল। ওকে, তারপরে দেখো ভারতের আবহাওয়া কেমন? ভারতের আবহাওয়া মোটামুটি শুষ্ক, শীতল ও আরামদায়ক। ওকে, সো নেক্সটে দেখো গ্রীষ্মকাল, মার্চ থেকে মে মাস পর্যন্ত ভারতে গ্রীষ্মকাল, আর কিছু দেওয়া লাগবে না, এতটুকুই। নেক্সটে দেখো ভাইয়া বর্ষাকালটা, বর্ষাকালে তোমরা একটা দাগাও যে দক্ষিণে ক্রমশ তাপমাত্রা কমতে কমতে শেষ পর্যন্ত 27 ডিগ্রি সেলসিয়াসে নেমে যায়, 27 ডিগ্রি সেলসিয়াস এনাফ। ওকে, আর ভারতের মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু এটা আমি বলছি, এই দেখো ভারতের বর্ষাকালীন বায়ুপ্রবাহ বৃষ্টিপাতের যে চিত্রটা দেওয়া আছে তার একদমই বাম পাশে একটু হালকা মধ্যে দেখতে পাবা যে ভারতের মোট বৃষ্টিপাতের প্রায় 75% ভাগ বৃষ্টিপাত বর্ষাকালেই হয়ে থাকে, এটা তোমরা দাগিয়ে ফেলো। সো নেক্সটে নিচে একটা প্রশ্ন আসে, আশ্বিনা ঝড় কাকে বলে, এটা একটু পড়ে নিও। এরপরে দেখো ভাইয়া গ্রীষ্মকাল মিয়ানমারের জলবায়ুতে আমরা একটা, আমি যেই গুলো বলছি সেগুলো তোমরা জাস্ট একটু নোটিস করবা এবং দাগিয়ে ফেলবা। দেখো এখানে মার্চ থেকে মে মাস পর্যন্ত হচ্ছে মায়ানমারের গ্রীষ্মকাল। ভামতে 19 ডিগ্রি সেলসিয়াস, মান্দালয়ে 32 ডিগ্রি, ইয়াঙ্গুইনে 27 ডিগ্রি, এটা মোস্ট ইম্পর্টেন্ট রাখো, ইয়াঙ্গুইনে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বজায় থাকে। তো তারপরে দেখো মায়ানমারে বর্ষাকাল, বর্ষাকালটা দাগাও যে জুন থেকে অক্টোবর মাস পর্যন্ত বর্ষাকাল, আর দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এর জন্য 200 সেন্টিমিটার এবং পাহাড়ে 40 থেকে 80 সেন্টিমিটার।
বৃষ্টিপাত হয়, ঠিক আছে ভাইয়া? সো এই পৃষ্ঠায় আর কিছু পড়ার নাই। এই পৃষ্ঠায় তোমাদেরকে আমি একটা যেটা বলবো সেটা দাগিয়ে ফেলো, যে বাংলাদেশের মানুষের জীবন জীবিকার ওপর জলবায়ুর প্রভাব বিশ্লেষণ করো। আর হ্যাঁ, এটাই জাস্ট দাগিয়ে ফেলো, বাংলাদেশের মানুষের জীবন জীবিকার ওপর জলবায়ুর প্রভাব বিশ্লেষণ করো। ওকে, এখানে আমরা শেষ। এবার ভাইয়া এখানে খুব একটা গুরুত্বপূর্ণ কিছু নাই, আমরা ভূমিকম্পে চলে যাই। ভূমিকম্পের ধারণাটুকুতে একটু এমসিকিউ দিয়ে রাখো, কারণ এখানে দেওয়া আছে যে গত 4000 বছরে ভূমিকম্পের ধ্বংসলীলায় পৃথিবীর প্রায় 1,50,00,000 লোক মারা গেছে। এমসিকিউ দাগিয়ে রাখো। নেক্সটে দেখো ভাইয়া, এখানে একটা প্রশ্ন লিখো, মোস্ট ইম্পর্টেন্ট, ভূমিকম্প কাকে বলে? ভূমিকম্প কাকে বলে এটা লিখে রাখো ভাইয়া, ভূমিকম্প কাকে বলে। ওকে ভাইয়া, ভূমিকম্প কাকে বলে এটা তোমরা লিখে রাখো। নেক্সটে দেখো যে কখনো কখনো ভূপৃষ্ঠের কতক অংশ হঠাৎ কোনো কারণে কেঁপে ওঠে। সর্বশেষ যে প্যারাটা দেওয়া আছে 67 নম্বর পৃষ্ঠায়, সেই পৃষ্ঠার প্যারাটুকু তো তোমরা দেখো যে কখনো কখনো ভূপৃষ্ঠের কতক অংশ হঠাৎ কোনো কারণে কেঁপে ওঠে। এই কম্পন অত্যন্ত মৃদু থেকে প্রচন্ড হয়ে থাকে, যা মাত্র কয়েক সেকেন্ড স্থায়ী হয়। ভূপৃষ্ঠের এরূপ আকস্মিক ও ক্ষণস্থায়ী কম্পনকে ভূমিকম্প বলা হয় ভাইয়া। সো এরপরে দেখো আমি তোমাদেরকে দুইটা বলে দিচ্ছি, এই দুইটা হচ্ছে তোমরা লিখে রাখবা। এখানে লিখি, ফোকাস বলতে বোঝায়, ফোকাস কি আর হচ্ছে তোমার ইপিসেন্টার কি, এই দুইটা ভাইয়া তোমরা লিখে রাখবা, অবশ্যই অবশ্যই লিখবা। ফোকাস হচ্ছে ভাইয়া ভূমিকম্পের যে কেন্দ্র সেটা হচ্ছে ফোকাস, আর ইপিসেন্টার হচ্ছে উপকেন্দ্র। ভূমিকম্পের যে কেন্দ্র তাকে ফোকাস বলা হয়, আর ইপিসেন্টার হচ্ছে উপকেন্দ্র। মোস্ট ইম্পর্টেন্ট, ফোকাস হচ্ছে ভাইয়া কেন্দ্র আর ইপিসেন্টার হচ্ছে উপকেন্দ্র। সো আমরা এরপরে ভাইয়া ভূমিকম্পের যে কারণগুলো আছে সেই কারণগুলা আমি তোমাদেরকে একটা শর্ট লিস্ট দিব, যেটা তোমরা দাগিয়ে ফেলবা এবং সেই লিস্টের থেকে 100% আসবে। আমি এই লিস্টটা তোমাদের এই ক্লাস শেষে একটা লাস্ট একটা 5 কি 10 সেকেন্ড রাখবো, সেই 10 সেকেন্ডে তোমরা তুলে নিবা। তো এখন ভাইয়া আমরা এই ভূমিকম্পের কারণে আর গেলাম না, আমি লিখে দিচ্ছি তোমাদের। সো এরপরে দেখো ভাইয়া ভূমিকম্পের ফলাফলে যাও, ফলাফল খুব একটা পড়া লাগবে না, জাস্ট রিডিং দিবা। আর নেক্সটে দেখো ভূমিকম্পের ক্ষয়ক্ষতি হ্রাসের কি কি পদক্ষেপ গ্রহণ করা যায়, এই নিচে একটা প্রশ্ন লিখো যে ভূমিকম্পের ক্ষয়ক্ষতি হ্রাসে কি কি পদক্ষেপ গ্রহণ করা যায়। এবং এরপরের পেজে উপরের প্যারাটুকু রিডিং করে নিবা, তাহলে হবে। আর দেখো বিশ্বের ভূমিকম্প প্রবণ অঞ্চল আছে, যেখানে তোমরা লিখো যে তিনটি অংশে ভাগ করা যায়, এতটুকুই, আর কিছু জানা লাগবে না। তিনটি অংশে ভাগ করা যায়, এটা মনে রাখবা। সো নেক্সট দেখো বাংলাদেশের ভূমিকম্পের কারণ, এখানে যে কারণগুলো আছে ভাইয়া সবগুলো পড়ে নিবা, তাহলে হয়ে যাবে। আর লাস্টে দেখো একটা প্রশ্ন আছে, মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, যে সিসমিক রিস্ক জোন কি? এটা ভাইয়া লিখো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। সিসমিক রিস্ক জোন কি লিখো ভাইয়া, সিসমিক রিস্ক জোন কি? আমি বলছি এখন সিসমিক রিস্ক জোন কি। 1989 সালে ফরাসি ইঞ্জিনিয়ারিং কনসোর্টিয়াম বাংলাদেশের ভূমিকম্প বলয় সংবলিত মানচিত্র তৈরি করেন। দেখো তোমাদের বইয়ে একদম নিচে যে ভূমিকম্প মোকাবিলায়, ভূমিকম্পের ঝুঁকি মোকাবিলায় একটু উপরে সেখানে দেওয়া আছে 1989 সালে ফরাসি ইঞ্জিনিয়ারিং কনসোর্টিয়াম বাংলাদেশের ভূমিকম্প বলয় সংবলিত মানচিত্র তৈরি করেন। এতে তিনটি বলয় দেখানো হয়েছে। প্রথম বলয়টি হচ্ছে ভাইয়া প্রলয়ঙ্কারী, দ্বিতীয় বলয়টি হচ্ছে বিপজ্জনক, আর তৃতীয় বলয়কে লঘু হিসাবে বর্ণনা করা হয়েছে। আর এই বলয়গুলোকে সিসমিক রিস্ক জোন বলা হয়। সো ভাইয়া এতটুকুই। আর যেই জেলাগুলো দেওয়া আছে সেগুলো মোস্ট ইম্পর্টেন্ট ভাইয়া পড়ে রাখবা। আর এরপরে দেখো ঢাকায় ভূমিকম্প হলে কি ধরনের সমস্যা হতে পারে, এই প্রশ্নটা নিচে লিখে রাখো যে ঢাকায় ভূমিকম্প হলে কি ধরনের সমস্যা হতে পারে। আর এই সাইডে দেখো ভাইয়া 71 নম্বর পেজে ভূমিকম্পের ঝুঁকি মোকাবিলায় বাংলাদেশের প্রস্তুতি কি কি প্রস্তুতি গ্রহণ করা দরকার বিশ্লেষণ করো। এখানে এই দেখো ভাইয়া অনেকগুলো আছে যে ন্যাশনাল বিল্ডিং কোড অনুসরণ করা, তারপরে হচ্ছে তোমার চারতলার উপরে ভবন না করা, তারপরে হচ্ছে ফেরো সিমেন্ট ব্যবহার করা, এখানে মেলাগুলো আছে ভাইয়া। সো দেখছি ভাইয়া এগুলো আমি তাহলে তোমাদের নিচে লিখে দিব যে কাহিনী মানে কি কি পদক্ষেপ। তো এরপরে যেগুলো আছে যে ভূমিকম্পের প্রস্তুতি স্বরূপ একজন ব্যক্তির করণীয় কি, এটা লিখে রাখো। আর তারপরে দেখো ভূমিকম্প চলাকালীন সময়ে জনসাধারণের করণীয় কি, এটাও লিখে রাখো খ। আর সবার লাস্টের পেজে অধ্যায়ের 72 নম্বর পেজ যে ভূমিকম্পের পর একজন সচেতন ব্যক্তির করণীয় কি, অধ্যায় শেষ ভাইয়া, আমি তোমাদেরকে লিখে দিচ্ছি। প্রিয় ভাইয়ারা দেখো এখানে ভূমিকম্পের 6টি কারণ দেওয়া আছে, তোমরা একটু এগুলো তুলে নাও থামিয়ে ভিডিও। সো ভাইয়া এগুলো তুলে নাও। সো আজকের মতো এখানেই, সবাইকে অত্যন্ত ধন্যবাদ। এরপরের ভিডিও নিয়ে আবারও আসবো ভাইয়া। এতক্ষণ সাথে থাকার জন্য অত্যন্ত ধন্যবাদ। আজকের মতো বিদায়, আলবিদা।